চাকরির পরীক্ষায় এই প্রশ্ন প্রচুর পরিমাণে আসে, যেখানে বলা হচ্ছে under root 10, under root 10, under root 10, এটা ইনফিনিটি পর্যন্ত গেছে, এর মান কত? চারটে অপশান দেওয়া আছে। এখন এটা যদি সব থেকে শর্টকাটে করা যায়, এটা যদি এইরকমভাবে স্ট্রাকচারটা থাকে যে রুটের মধ্যে 10, তারপর রুটের মধ্যে 10, তারপর রুটের মধ্যে 10, কোনো চিহ্ন নেই, তো এর সরাসরি মান হয়ে যাবে 10, অর্থাৎ এর উত্তর হয়ে যাবে 10। কিন্তু এখানে অপশানে তার সাথে আবার অনেক কিছু আছে, তো এটা আমরা ডেসক্রিপটিভভাবে যদি করি তাহলে এর অরিজিনাল উত্তরটা বার করতে পারবো। তো চলুন আমরা ডেসক্রিপটিভভাবে এর উত্তরটা সলভ করি। এখন এখানে root over 10, root over 10, root over 10 infinity পর্যন্ত আছে, তো এই রুট ওভার 10কে আমরা আবার লিখে নিলাম root over 10, root over 10, এটা ইনফিনিটি পর্যন্ত আছে, তো এটা বরাবর আমরা এক্স ধরতে পারি। তো এখন আমরা আমাদের সুবিধার্থে, যেহেতু ভেতরে যে সংখ্যাটা রুটের মধ্যে আছে 10, এটা যেহেতু পূর্ণবর্গ নয় তাই এটা এর বর্গমূল করা যাবে না, তাই আমরা কি করব, সমাধানটা একদম এই দিক থেকে শুরু করব। তাই আমরা দুই পাশে ধরি এক্স এর স্কোয়ার করে নিলাম, বর্গ করে নিলাম। তো এক্স এর বর্গ করলে আমরা কি পাই, এখান থেকে এক্স এর স্কোয়ার পাই, আর এদিকে কি পাই, এই যে স্কোয়ারটা আর এই রুট ওভারটা ক্যান্সেল হয়ে গেলে শুধু থাকে কত, 10। তার সাথে কি থাকছে, তার সাথে থাকছে না 10 রুট ওভার 10, এরম করে করে ইনফিনিটি। তো এখানে ভালো করে লক্ষ্য করুন তো যে আমরা এই যে এইটুকুর মান, আমরা এই যে এইটুকুর মান তো এক্স ধরেছিলাম, এই যে এই সম্পূর্ণটুকুর মান আমরা কি ধরেছিলাম, এক্স। তাহলে এইটুকুর জায়গায় আমরা 10 ইন্টু এক্স লিখতে পারি তো। তো 10 ইন্টু এক্স বরাবর কি হয়ে যাচ্ছে, এক্স স্কোয়ার। তো 10 ইন্টু এক্স স্কোয়ার মানে কি হয়, তো দেখুন আমরা এক্স স্কোয়ার আর এদিকে 10 আর এক্স গুণ করলে হয়ে যায় 10 এক্স, তো 10 এক্স ইকুয়াল এক্স স্কোয়ার। তো এই 10 এক্সটা যদি এক্স স্কোয়ারের এই পাশে নিয়ে যাই তাহলে কি লিখতে পারি, x square minus 10 x equal 0। তো এখান থেকে আমরা এক্স কমন নিলে কি লিখি, এক্স কমন নিলে থাকে এখানে শুধু একটা এক্স, আর এখান থেকে এক্স কমন নিলে থাকে শুধু -10 ইকুয়াল 0। অর্থাৎ এখানে আমরা এক্স এর দুটো মান পাচ্ছি, হয় এক্স ইকুয়াল 0 না হলে এক্স মাইনাস 10 ইকুয়াল 0, যেখানে এক্স সমান সমান -10টা এই পাশে গেলে +10, অর্থাৎ এক্স এর দুটো মান পাচ্ছি, একটা 0 আর একটা 10। তাহলে এই প্রশ্নের উত্তর হয়ে যাবে হয় 0 না হলে 10, অর্থাৎ অপশান এ 0 বা 10। তো এটা হচ্ছে ডেসক্রিপটিভ বা ডিটেলসে সলভ। আর এই প্রকারের প্রশ্নগুলো যদি এসে থাকে পরীক্ষায় যেখানে এরকম স্ট্রাকচার, তো সরাসরি আপনার উত্তর করে দেবেন যেটা বর্গমূলের চিহ্নের ভেতরে থাকবে, অর্থাৎ আন্ডার রুটের মধ্যে থাকবে, সেটাই হচ্ছে আপনাদের উত্তর, অর্থাৎ এখানে উত্তর হয়ে যাবে 10।